আপনারা যারা দেখছেন অনেক পরিশ্রম করে আমরা লাইভে আসছি। আপনার আমাদের এই মোটরসাইকেল যাচ্ছে এই জায়গাটি দিয়ে। আমরা দেখানোর চেষ্টা করেছি যে comilla র
অবস্থা ভালো না।
ভাই বৃষ্টি হতে পারে, আমরা একটা জায়গা চলে যাই, চলো
না বাড়ি না জেন্ডি আইছে ফুট ফুটাতে এটা তো আমার বাড়ি।
চলো।
বাড়ি এত খালি একা বেচালা এত ভাইয়া লইছি বল হইয়া বাড়া লইছি পুরোটা লইয়া এখন বড় বাইক করেছি।
আমরা দেখানোর চেষ্টা করেছি যে ইন্ডিয়ার পানিটা কিভাবে আসছে। আমরা জামবাড়ির ভিতর দিয়ে আসছি।
নেট চলে নি? নেট কি চলে? নেট
কোন এটার কথা বলি, কারে বলি?
ফরিদপুরে বলে দাম পারি লাইনে নাই।
এখান দিয়ে ইন্ডিয়ার পানি প্রলোভিত হচ্ছে, দেখতে পাচ্ছি। এই যে এখান দিয়ে আমরা জামবাড়ি থেকে আমরা যাচ্ছি দেখার জন্য। এই যে পানি আর পানি, এই পুরোটা রাস্তা দিয়ে আসলে ইন্ডিয়ার পানি আসতেছে, আমরা দেখতে পাচ্ছি।
কই এলো?
আমরা তুলি।
এনে তো স্বাস্থ্য বঞ্জামাই আমার।